মাংসের ঝোলের জন্য চলে গেল প্রাণ। রান্না করতে বলায় প্রতিবেশীকে খুন, অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। সোমবার হায়দ্রাবাদের তুকারাম গেট থানার এই ঘটনায় স্তম্ভিত জনসাধারণ। বন্ধুর বাড়িতে চা খেতে যাচ্ছিলেন বছর 23-এর অজয় কাম্বলে এবং তার স্ত্রী প্রিয়াঙ্কা কাম্বলে। যাওয়ার পথে চোখ পড়ে প্রতিবেশী 42 বছরের শ্রীনিবাস ছাড়িয়ার দিকে। প্রিয়াঙ্কা জানান, রান্না না করা চিকেন কারি খাচ্ছিলেন শ্রীনিবাস। তাকে রান্না করে খেতে বলায় হঠাৎ অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন তিনি। এমনকি প্রিয়াঙ্কাকে মারতে উদ্যত হন। অজয় পরিস্থিতি সামাল দিতে গেলে তার উপর ছুরি নিয়ে চড়াও হয় শ্রীনিবাস। শরীরের একাধিক জায়গায় আঘাত করেন। প্রিয়াঙ্কা অজয়কে বাঁচাতে গেলে তার ডান হাতেও ছুরির কোপ লাগে। তাদের আর্তনাদ শুনে ছুটে আসেন অন্যান্য প্রতিবেশীরা। তবে ততক্ষণে ঘটে গেছে বিপত্তি। আহত অজয়কে গান্ধী হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত শ্রীনিবাসকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।